বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকের মেনু, আজকে শুক্রবারের মেনু। আজকে আমার জায়ের মেয়ে বাইরে থাকে, ওকে খেতে বলেছি। ও তো ব্যাঙ্গালোর থাকে, ও তো মাছ টাছ অত খেতে পারে না বলে মাছের আইটেম বেশি করেছি। এই যে ভাত, ভাত আর একটা দারুণ জিনিস কুলে খারকোল পাতা বাটা, খুব লোভনীয় জিনিস সবার কাছে। খারকোল পাতা বেটেছি, ডাল, মাছের ডিমের বড়া, পমফ্রেট মাছের ঝাল আর মাছের ঝোল, টক দই ঘরে পাতা। আজকে আমাদের এই মেনু। খারকোল পাতা বাটাটা খুব ভালো লাগে। কীভাবে খারকোল বাটাটা বাটলাম একদিন করে দেখাবো কীভাবে করছি। খেতে খুব সুন্দর, দারুণ দারুণ। এই দিয়েই ভাত উঠে যাবে, সবাই খুব ভালো খায়। আর পমফ্রেট মাছটা মেন ছোট্টির জন্যেই আনা হয়েছে। ও ওখানে মাছ খায় তো ভালো পায় না, মাংস আর ডিমের ওপর থাকে। মানে পমফ্রেট মাছটা ওরা তিন ভাই বোন দেবো পমফ্রেট মাছটা। আর মাছের ডিমে বড়া ডালের সাথে আছে, আর মাছ। এই হলো আজকে আমাদের মেনু। আবার কালকে দেখাবে। টাটা।